আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে এসেছি আজকে কেন্দুয়া কালীবাড়ি বাজারে। আজকে দুই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই কেন্দুয়া কালীবাড়ি বাজারটি প্রতি সোম এবং বৃহস্পতিবার বসে থাকে। আর এই বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই ধানের আমদানি হয়ে থাকে। আমাদের এই কেন্দুয়া কালীবাড়ি বাজারে কি কি ধরনের ধান পাওয়া যায়, কোন জাতের ধান বেশি পাওয়া যায় আর কোনটার দাম কেমন, সব কিছু সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ধান কেনা, অনেকগুলোই ধান কেনা কিন্তু হয়ে গেছে। একেবারে বিকেল পর্যন্ত এই বাজারটি চলবে। যে উনিও আমাদের এলাকার ধান বিক্রি করতে আসছেন, তো এখন জেনে নিব যে কি জাতের ধান নিয়ে আসছেন এবং কত টাকা করে বিক্রি করেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের ধান নিয়ে আসছেন?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ চিকন।
ঠিক আছে,
কত করে বিক্রি করলেন?
পনেরোশো আশি।
পনেরোশো আশি। তো শুনতে পেলেন, উনপঞ্চাশ জাতের ধান নিয়ে আসছেন, তো পনেরোশো আশি টাকা করে বিক্রি করেছেন। তো আজকে কি কি জাতের ধান কিনেছেন আপনারা?
উনপঞ্চাশ স্বর্ণা পাঁচ মোটা
উনপঞ্চাশ কত করে কিনলেন?
পনেরোশো আশি থেকে ষোলোশো টাকা।
ষোলোশো। আর স্বর্ণ ফাইভ?
স্বর্ণা ফাইভ চোদ্দোশো আশি থেকে পনেরোশো টাকা।
আর আর কি কিনেছেন?
মোটা তেরোশো থেকে তেরোশো বিশ টাকা।
তেরোশো থেকে তেরোশো বিশ। মোটার মধ্যে কি কি জাত রয়েছে?
মোটার মধ্যে গুটি স্বর্ণা বিয়ার এগারো বাউান্ন এগুলো মোটা।
এগুলো হচ্ছে মোটা। আর চিকনগুলোর মধ্যে কি কি আছে?
উনপঞ্চাশ স্বর্ণা পাঁচ ধানিগুল।
এই তিনটা, মানে ছয় জাতের ধান আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে এখন। আরও রয়েছে।